আজ কৈলাশহর পদ্মেরপাড় এলাকায় সংহতি মেলায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ আশ্রয় সামাজিক সংস্থার উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো ষাটতম জন্মশতবার্ষিকী উপলক্ষে দশ দিনব্যাপী সংহতি মেলার পদ্মেরপাড় এলাকায় শুভ উদ্বোধন করা হয়েছিল। আজ মেলা সপ্তম দিন, এরই উপলক্ষে আজ স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রচুর সংখ্যক জনসাধারণরা বিনামূল্যে স্বেচ্ছায় রক্তদান করেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির অন্যতম সদস্য চন্দ্রশেখর সিনহা। আজকের এই রক্তদান শিবিরের সভাপতি রুনু মিয়া, ইসবপুর গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ডের কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য জয় সিনহা থেকে শুরু করে আরও অনেকে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
বলুন।
আজকে সপ্তম দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সংহতি মেলায় হতে যাচ্ছে। যারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ক্যাম্পে অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। কারণ রক্ত হচ্ছে একটা মহৎ দান, মানুষের জীবনকে ফিরিয়ে আনে। তাই এখানে যারা অংশগ্রহণ করেছেন, আরও যাতে এখানে যুবকরা অংশগ্রহণ করেন, সবার প্রতি আহ্বান রাখবো। কারণ রক্ত যদি আমরা এখানে না দেই, অনেক সময় দেখা যায় অনেক রুগীর এই ব্লাডের মনুষ্য অনেক সময় মানুষ চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, মানুষ রক্তের কারণে মারাও যায়।
মনুষ্য।
তাই রক্তকে একটা মহৎ দান, এই রক্ত যাতে সবাই দেয়, আমরা যুবকরা উৎসাহ উদ্দীপনায়। এবং এখানে সংহতি মেলায় আমাদের মাননীয় বিধায়ক আশ্রয়ের প্রতিষ্ঠাতা বীরজিৎ সিনহার নেতৃত্বে এখানে আজকের দিনকে রক্ত দেওয়ার জন্য আহ্বান করেছেন এবং আমাকে এই ক্যাম্পের চেয়ারম্যান নিযুক্ত দিয়েছেন। এতে উৎসাহ করে সবার সাথে যোগাযোগ করে আমরা এখানে ব্লাড দিতে পারে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সংহতি মেলার সপ্তম দিন। আশ্রয় সামাজিক সংস্থার তরফ থেকে আজকের এই সংহতি মেলার সপ্তম দিনে আমরা পা দিয়েছি। আজকে আমরা আশ্রয়ের যে সংহতি মেলা, আজকে সপ্তম দিনে আমরা প্রত্যেকবারই করি। আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আয়োজন করেছি। আমরা আমাদের যারা এখানের সর্ব অংশের যারা জনসাধারণ না আছেন, এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পে অংশগ্রহণ করেছেন এবং আমি নিজেও ব্লাড দিয়েছি। আমি সবাইকেই রক্তদান শিবিরে আগামী দিনগুলোতে যদি রক্তদান শিবির কোনো জায়গায় হয়, মানুষ যাতে আগ্রহের সাথে যাতে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলোতে জয়েন করে এবং রক্তদান মহৎ দান, এটা আমরা প্রথম থেকে শুনে আছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে বিরোধী সেনার তৎপরতায় আজকের এই সংহতি মেলার যে এই ছোট্ট আয়োজন ব্লাড ডোনেশন ক্যাম্প, আমি শ্রদ্ধেয় বিধায়ক মহাশয়কেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।